চার হাজার পাঁচশো বছর আগে মরুভূমির বুকে দাঁড়িয়ে আছে এক বিশাল স্থাপনা, যেগুলো দেখে আজও মানুষ অবাক হয়। হ্যাঁ, আমি বলছি মিশরের পিরামিডের কথা। এই পিরামিডগুলো শুধু পাথরের স্তূপ নয়, বরং মানুষের জ্ঞান, কৌশল আর রহস্যে ভরা এক ইতিহাস। আজকের ভিডিওতে আমরা জানব পিরামিড কিভাবে তৈরি হলো, এটি কেন তৈরি হয়েছিল এবং এই পিরামিডের ভিতরে কি কি রহস্য লুকিয়ে আছে। চলুন পিরামিডের ইতিহাস সম্পর্কে জেনে আসি। প্রায় চার হাজার পাঁচশো বছর আগে প্রাচীন মিশরে রাজারা তাদের মৃত্যুর পর চিরস্থায়ী বিশ্রামের জন্য পিরামিড নির্মাণ করেছিলেন। সবচেয়ে বিখ্যাত হলো গিজার মহান পিরামিড, যেটা মিশরের রাজাদের জন্য তৈরি করা হয়েছিল। এই পিরামিডের উচ্চতা ছিল প্রায় একশো ছেচল্লিশ মিটার, যা হাজার বছর ধরে পৃথিবীর সবচেয়ে উঁচু স্থাপনা ছিল। আশ্চর্যের বিষয় হলো, তখনকার যুগে মানুষ আধুনিক প্রযুক্তি ছিল না, অথচ আজও এর মতো নিখুঁত স্থাপনা বানানো কঠিন। পিরামিড বানাতে ব্যবহার করা হয়েছিল প্রায় তেইশ লক্ষ চুনা পাথরের ব্লক। প্রতিটির ওজন দুই থেকে পনেরো টন পর্যন্ত ছিল। কিন্তু কিভাবে সেই যুগের এত বিশাল পাথর কাটা, আনা, একের ওপর বসানো হলো, সেটা আজও এক রহস্য। অনেকে বলে লাখ লাখ শ্রমিক এবং দাস মিলে এটি তৈরি করেছিলেন। কেউ বলেন বিশেষ ধরনের কাঠের স্লাইড আর দড়ি ব্যবহার করে পাথর টেনে তোলা হতো। আবার অনেকে বিশ্বাস করেন হয়তো প্রাচীন মিশরীরা এমন কোন প্রযুক্তি জানতো যা আমরা আজও জানি না। এই রহস্য নিয়ে বিজ্ঞানীরা শত শত বছর ধরে গবেষণা করছেন, কিন্তু এখনো সঠিক উত্তর মেলেনি। চলুন পিরামিডের ভিতরে রহস্য জেনে আসি। পিরামিড শুধু বাইরের নয়, এর ভিতরে লুকিয়ে আছে হাজার হাজার বছরের পুরনো রহস্য। ভিতরে আছে দীর্ঘ করিডোর, গোপন কক্ষ আর সমাধি ঘর। মিশরের রাজারা বিশ্বাস করতেন মৃত্যুর পর তারা তাদের দেবতার সঙ্গে মিলিত হবেন, তাই তাদের দেহ সংরক্ষণ করা হতো মমি আকারে, আর সঙ্গে রাখা হতো সোনা, রূপা আর গহনা, এমনকি খাবার পর্যন্ত, কারণ তারা বিশ্বাস করতেন মৃত্যুর পরও এগুলো কাজে লাগবে। আজও অনেক গোপন কক্ষ খুঁজে পাওয়া যায়নি। বিজ্ঞানীরা বিশেষ প্রযুক্তি ব্যবহার করে খুঁজে দেখছেন, এখনো হয়তো এমন কিছু আছে যা অজানা। পিরামিডের ঘিরে আছে নানা রকমের গল্প আর তথ্য। অনেকে বলেছেন এগুলো হয়তো ভিন গ্রহবাসী বানিয়েছেন, কারণ সে সময় মানুষের পক্ষে এত নিখুঁত স্থাপনা করা সম্ভব ছিল না।
আবার কেউ বলেন এর ভিতরে বিশেষ কিছু শক্তি আছে যা রোগ সারাতে পারে, বিদ্যুৎ তৈরি করতে পারে। যদিও এই সব বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নয়, তবে এগুলো পিরামিডকে আরো বেশি রহস্যময় করে তুলছে। মিশরের পিরামিড শুধু ইতিহাস নয়, বরং মানুষের অদম্য ইচ্ছা শক্তির প্রতীক। চার হাজার পাঁচশো বছর পেরিয়ে গেলেও এগুলো দাঁড়িয়ে আছে মরুভূমির বুকে অটলভাবে। আজও প্রতি বছরে লাখ লাখ মানুষ Giza Pyramid দেখতে যায়, আর প্রতিবারে সকলেরই মন নতুন করে মুগ্ধ করে দেয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিন পরবর্তী আরো নতুন কোনো ভিডিওর জন্য। ধন্যবাদ সবাইকে।